নামটি কখন থেকে এসে দাঁড়িয়ে আছি আর উনি কিনা এখন এসে বলেন কেমন আছো তা তো কতক্ষণ দাঁড়িয়েছো না দুই তিন ঘন্টা শোনো তুমি তো আমার জন্য দাঁড়াই থাকবা অপেক্ষা করবা যেহেতু আমি বড় লোকের একমাত্র হোলা এতদিন শুনতাম

তাজমহল বানিয়ে পেশাল বাধ্য এই খবর আমি পরে লইছি তুমি ইতিহাস দাও এ সম্রাট সাজাই না এত ঘর বানাইছে আরে দূর খবর নিয়ে দেখো এত জাইলার নালে এত বসি ভাই তো এতে এত মাছ ধরছে লটর ফটর কি জানি করছে ফেমাই গেছে নিয়ে আবার ইতিহাস সাদা বানাইছে ঠিক আছে ঠিক আছে তাহলে লাইলি মজলু তাদের কথা এখন কি বলবে কি কইলা লাইলি আর মজনু লাইলির মেতে পাগল বংশধরি শুনো এখন মানে মনে করো হে যাবোনার মাধ্যমে মাইয়ার খুব অভাব আসিল এখন কোনো মাইয়ার অভাব নাই আসে পাশে খালি মাইয়া ফেরি সাইড দেখা যায় এখন ইচ্ছা করলে একটা লোক সাই পাঁচটা বিয়ে করা যায় বুঝলা তুমি দু চারটা বিয়ে করবে দেখি তোমার মাথার মধ্যে কটা দিয়ে আছে মাথা বিয়ে থাক কয় কিছু দাও আসো দেখো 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 কড়া তোমার মাথায় দেখি দুটো বিয়ে আর দূর এই ব্যাপারে কোনো চিন্তা করো না মনে করো পুরা মাথা নাড়া করি জ্বালামো চুল হালাই দিলে আর বিয়ে দেখা যাইবো না শুনো এত কথা কই লাভ নাই এখন একটু লাভ স্টু কথা বলি তুমি একটু কাছে আছো আসো আই লাভ ইউ আই লাভ ইউ টু

This is